আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার খামার থেকে দুইটা গরু বিক্রি হবে। এর আগেও আমি হচ্ছে ভিডিও দিছিলাম, আজকেও দিচ্ছি। কারণ হচ্ছে কি, দেখা যায় যে যারা গরু পালতে চান, যেমন ষাঁড় গরুকে আপনার ধরেন একটা বছর পালবেন বা কুরবানির এই আগে কিনবেন বা অনেকে পরে কিনেন। আর আমার এগুলো কি 100%-এর সিমেন্ট, 100%-এর চারাগুলা কি হয়, দেখা যায় অন্য অন্য গরু যদি আপনার দিনে 400 গ্রাম মাংস হয়, 200 গ্রাম মাংস হয়, আমারগুলা মাংস হবে 900 গ্রাম, 1 কেজি। এটা হচ্ছে নিজে আমরা বানাইছি, গরুর কারিগর আমরা, কারণ সারা বাংলাদেশে সবচেয়ে বড় গরু বানাইছি। আমার এই গরুটা হচ্ছে সেম আমার সেই বড় গরু হবে, এবং এটা একটু মাঝারি হবে, কিন্তু গুল হবে ওইটা সর্বোচ্চ বড় হবে। কারণ হচ্ছে দেখা গেছে যে আমি 100% ছাড়া কোনো দেই না, আজকে হাটে নিয়ে যাবে। কারণ যদিও আমি গ্রামের ব্যাপারীদের দেই না, কেন জানেন? আর আমি তো সাধারণত গরু বিক্রি করি না খামার থেকে, যদি বিক্রি করতে যাই মানে এমন আদাম বলে যেটা কিছু বলার বাহিরে, এজন্য হাটে নিয়ে যাবো, কারণ আমি তো আর কিনে আনি নাই যে আমার ক্ষতি যাবে, যেটা ভাগ্যে আছে সেটা হবেই। এজন্য আমি ব্যাপারীদের একটু কম ভালোবাসি। আমি তার চেয়ে 1 টাকা কম হইলেও যারা গরু পালন করে, খামারি, প্রান্তিক খামারি, তাদের দিব। এটাই হচ্ছে মূলত টার্গেট। এজন্য হাটে নিয়ে যাবো। হাটে হচ্ছে ওরা হচ্ছে যারা পালে গরু তারা নিবে। বড্ড করিস না, আর একটা বছর পালবার চাইছিলাম।
যা যা
শোনা শোনা আপু
যাও যাও।
আর আমার বাড়িতে আমি চাই যারা হচ্ছে গরু পালন করবে খামারি, তাদের ভাগ্যে আল্লাহ এই দুটাই দিক। শোনা
তোমার জানি ভালো বাড়তে দেয়, তুমি বাড়ি বাড়িতে থাইকো।
শোনা, ভালো থাকো, হ্যাঁ, আল্লাহ যেন ভালো একটা খামারি মিলায়, যেমনি আমি খাওয়াই এমনি জানি খায়। হ্যাঁ মা, মা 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 মা, আল্লাহ ভালো করবো, আল্লাহ ভালো করবো।
রাগ করছে,
মা মা মা, শোনো শোনো।
রাগ করছে
অনেক মায়া লাগে আসলে পশু পাখির প্রতি, এগুলা বিক্রির কথা বললে খুবই ভালো লাগে না।
ওর প্রতি বেশি।
আর এটা নাম বলে দেই, যদি আপনারা কিনেন, ধরেন যে আমাদের রবিবারে হাটে নিয়ে যাবে আজকে, যদি ধরেন আপনারা কিনেন, এটা নাম দিয়ে মুগ্ধরাজ, এটা নাম দিয়েছি আমি মুগ্ধরাজ। যদিও হচ্ছে আমি হাটে যাব একটু পরে,
ওর নাম মুগ্ধরাজ।
ওর নাম হচ্ছে মুগ্ধরাজ দিছিলাম আমি, হ্যাঁ, সেই মুগ্ধরাজ বলেই আমরা হচ্ছে ডাকি, তাই না?
কো
মুগ্ধ। যদি আপনারা কিনে থাকেন তাইলে আমাকে কমেন্ট করবেন, যদি এই পেজের ভিডিও দেখে থাকেন। কোন দূরান্তর মানুষ কিনবেন সেটা তো জানি না, ভাগ্যে কি আছে, তবে যদি কিনে থাকেন কমেন্ট করবেন যে আপু আমি নিয়েছিলাম। আজকে এই প্রথম বের হবে, এই জন্মগ্রহণের পর আজকে বের হবে। যা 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 যা, কখনোই বের হয় নাই।
ডর করি।
আয়া সব গরু পাগল হয়ে গেছে। আয় মা, আয় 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 আয়।
কোন দুঃখে যায় বাজার? নামছস না কোনোদিন? খেলাই দাওছে তো পরে আইবো না।
দে।
আসো আসো।
এই যে বাইরে বেরোইলে গরু বোঝা যায়, কত বড় গরু দেখছেন, কারণ কখনোই বের হয় না তো।
মশারি তাহলে বলা।
না, কোনোদিন বাইরে না তো। আজকে মাটিতে বাইরে বাইরে।
হাটে নেবো, হাটে হাটে।
মাথায় এসে দে। এই যে হেনে উড়ন লাগবো। ওই যে পাউডার দে। এই হ্যাঁ।